দেখো 6 নম্বর প্রশ্নে কি বলেছে, একটি ছাগল বাঁধা রয়েছে 10.5 মিটার একটি দড়ির সঙ্গে এমন একটি জমির এক প্রান্তে যার আকৃতি সমবাহু ত্রিভুজের ন্যায় এবং প্রতিটি বাহু 16 মিটার লম্বা, ছাগলটির চারণ ভূমির জায়গা কত হবে আমাদেরকে বের করতে বলেছে। এটি একটি ভালো প্রশ্ন বন্ধুরা, এটাকে ইগনোর করার নেই, এটি যথেষ্ট একটি ভালো প্রশ্ন, সেটাকে রেসপেক্ট করা আমাদেরকে দরকার। দেখো কীভাবে ভালো প্রশ্ন, আমি তোমাদেরকে এই প্রশ্নটি আগে আমি ছবি এঁকে বোঝাচ্ছি, তারপর আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। মনে করো দেখো আমাদের কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের ন্যায় যে জায়গাটা, অর্থাৎ যে ছাগলটির চারণশীল জায়গা সেটা হচ্ছে একটি সমবাহু ন্যায়। তাহলে মনে করো সমবাহু ত্রিভুজ হচ্ছে এটা। এরপর বলেছে দেখো সমবাহু ত্রিভুজের কিন্তু মাঝ বরাবর বলেনি, এক প্রান্তে বলেছে। দেখো কোন এই দেখো এমন এক জমির এক প্রান্তে, অর্থাৎ মনে করো এই বিন্দুতে না হয় এই বিন্দুতে না হয় এই বিন্দুতে, তো আমি ধরে নিচ্ছি এই বিন্দুতে সে বাঁধা রয়েছে, যে তার দড়ি আছে দড়ির এক প্রান্ত। এরপর মনে করো সেই এই মনে করো এটা ছাগল নয় কিন্তু ছাগলের মতো, তার যে দড়ির দৈর্ঘ্য বন্ধু দেওয়া আছে 10.5 মিটার দেওয়া রয়েছে। তো সে কি করবে, মনে করো সে যদি এই মনে করো সমবাহু ত্রিভুজের ন্যায় বলা না থাকতো তাহলে সে নিশ্চয়ই এই পুরো 360 ডিগ্রি সে কি করতে পারতো, 360 ডিগ্রি ঘুরে ঘুরে মনে করো ছাগল যে চারণ করতে পারতো। তাহলে সেক্ষেত্রে তো পারবে না, কারণ সে জমিটি তার একটি কি রয়েছে, সরি সমবাহু ত্রিভুজ রয়েছে। তাহলে সমবাহু যদি ত্রিভুজ রয়েছে তাহলে আমরা কি জানি বন্ধুরা, সমবাহু ত্রিভুজের একটি কোণের মান কত হয়, 60 ডিগ্রি হয়। এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি এবং এটাও 60 ডিগ্রি। তাহলে সে যদি পুরোটা আবর্তন করতে পারতো তাহলে সে নিশ্চয়ই 360 ডিগ্রি ঘুরে ঘুরে সে চারণ করতে পারতো, কিন্তু সে তো পারবে না, কারণ সে কি করছে, এই যে সমবাহু ত্রিভুজ রয়েছে তার মধ্যেই তাকে থাকতে হবে। মনে করো এই পাশে একটি দেওয়াল রয়েছে এবং এই পাশেও একটি কি রয়েছে, দেওয়াল রয়েছে, তাহলে সে তো আর এই পাশে আসতে পারবে না। তাহলে সে মোট যে মনে করো তার 360 ডিগ্রি থাকতো তার মধ্যে সে কত ডিগ্রিতে থাকছে, শুধু মনে করো 60 ডিগ্রির মধ্যেই তাকে চারণ করতে হচ্ছে। অর্থাৎ আমি যদি বলি যদি সম্পূর্ণ থাকতো সে বৃত্তটার কত প্রায় 100%ই সে চারণ করতে পারতো, কিন্তু সে কত পাচ্ছে দেখো বন্ধুরা, আমরা যদি এই শূন্য এই শূন্য কেটে দিই এবং 6 একে 6 6 6 36, তাহলে সে একের 6 অংশ কি করছে, চারণ করছে, একের 6 অংশ চারণ করছে, অর্থাৎ জায়গার মধ্যে চারণ করছে না কতর মধ্যে, যদি আমাদের টোটাল 360 হতো তাহলে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে সে আমাদের ক্ষেত্রফল যেহেতু এই মনে করো সে এই জমিটার মধ্যে চারণ করবে, তো এটার আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমাদের টোটালের ক্ষেত্রফল না বের করে আমাদের কত বের করতে হবে, একের 6 অংশের ক্ষেত্রফল যদি বের করি তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। অর্থাৎ আমাদের কি করতে হবে, আমরা যদি মনে করো সে পাই আর স্কোয়ার, এটা আমাদের বৃত্তর ক্ষেত্রফলের সূত্র হয়, সে যদি মনে করো এই জমিটা বলা না থাকতো যে সমবাহু ত্রিভুজ নয়, তাহলে সে পাই আর স্কোয়ার যে ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফলের মধ্যে সেই চারণ করতো, কিন্তু আমাদের পাই স্কোয়ার হবে না, কারণ সে কি করছে 6 ভাগের মধ্যে এক ভাগ, অর্থাৎ 360 ডিগ্রির মধ্যে 60 ডিগ্রির মধ্যেই চারণ করছে, অর্থাৎ 1/6 অংশ সে চারণ করছে। কতর মধ্যে? টোটাল যদি পাই আর স্কোয়ার হতো তার 1/6 অংশ। এরপর আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো আমাদের কত হয়ে যাবে 1/6, পাই বলতে আমাদের কত হয় বন্ধুরা 22/7, এবং আর বলতে রয়েছে 10.5 ইন্টু 10.5। এরপর আমরা কি করব, কাটাকাটি করব। দেখো কাটাকাটি যদি করি আমাদের এটাকে প্রথম কাটি 2 দিয়ে, 2 3 6, 2 11 আমাদের কত হয়ে যায় 22। এরপর আমরা এই দশমিকগুলো তোলার জন্য নিচে 10 এবং এটার জন্য নিচে আমরা 10 নেব। এরপর আমরা দেখি 7 দিয়ে প্রথমে যদি আমরা কাটি বন্ধুরা কত হয়ে যাবে, দেখো 7 1 7, 10-এর মধ্যে 7 গেলে 3 পড়ে থাকবে, 3 আর 5 35 হয়ে যাবে, আর 7 5 35। এরপর আমরা দেখো 3 দ্বারা 15কে কাটতে পারি, 3 5 আমাদের 15। এরপর আমরা যদি আবার কাটাকাটি করি বন্ধুরা, তাহলে আমাদের যে ক্যালকুলেশন মনে করো এই কাটাকাটিটা একটু জটিল হয়ে যাবে, যেহেতু নিচে আমরা 10 10 100 পাচ্ছি, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, নিচে 100 রেখে দেবো, কারণ আমরা যদি উপরের গুণটা করি আমরা দশমিকটা দু ঘর এগিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। দেখো আমাদের কি হচ্ছে 11 5 55 হচ্ছে এবং এক্ষেত্রে আমাদের 105 হচ্ছে। তো এরপর এই যে গুণ করার এটারও একটি টেকনিক আছে, দেখো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। মনে করো 55 গুণিত কত হয়ে যাবে 105কে আমরা 100 প্লাস 5 লিখে নিচ্ছি, করতে পারি তো। তাহলে এটা আমাদের দেখো 55-র সাথে যদি গুণ করি 55কে 55 আর দুটি শূন্য বসিয়ে দেবো, তাহলে আমাদের হয়ে গেল 5500। এরপর আমরা 55 দিয়ে যদি 5কে গুণ করি তাহলে কত হবে, দেখো 5 5 25-এর 5 হাতে থাকবে 2, আর 5 5 25 আর 2 কত হয়ে যাবে 27। তাহলে আমাদের ফাইনালি কত হলো 5 7 5 আর 2 7 এবং 5। তাহলে এটার গুণফল আমরা কত পেলাম 5 7 7 5 আর নিচে আমাদের 100। এরপর যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমাদের দশমিক দু ঘর এগিয়ে যাবো, অর্থাৎ আমাদের উত্তর হবে এটা। দেখো কোন অপশানে রয়েছে, আমাদের সি অপশানে রয়েছে। এটা অনেকেই কি বলবো প্রশ্নটা জটিল ছিল, কিন্তু যদি তোমরা বুঝতে পারতে তাহলে নিশ্চয়ই করতে পারবে। দেখো বন্ধুরা, যখনই তোমাদের এমটিএস বা এসএসসির যে কোনো পরীক্ষায় আসবে, তোমাদের কিছু সহজ প্রশ্নও আসবে এবং কিছু জটিল প্রশ্নও আসবে, তোমাদেরকে বুঝে করে নিতে হবে।